তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমাদের গেমের ভিতরে একটা নতুন ইভেন্ট চলে এসেছে, যেখান থেকে আমরা ফ্রিতে এই যে এই গুলালটা পাবো। হ্যাঁ গাইজ, আমরা একেবারে ফ্রি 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 একেবারে ফ্রিতে এই গুলালটা পাবো। তো তোমরা কিভাবে গুলালটা নিবে, কিভাবে মিশনটা Complete করবে, সব কিছু A to Z এই ভিডিওর ভিতরে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো জানতে হলে তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ না করে। হ্যাঁ, আর এখানে যতগুলো মিশন আছে সবগুলোই কিভাবে Complete করবে সেটাও বলে দেবো। তো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তার আগে ভিডিওটাতে একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব। হ্যাঁ গাইজ, ডিসক্রিপশনে বক্সে দেখো আমার একটা নতুন ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে গিয়ে দেখো তো ভিডিওগুলো কেমন হচ্ছে, অবশ্যই ওখানে গিয়ে কমেন্ট করবে। তো ফেসবুকের পেজের লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম। তারপর চলো এই যে গুলালের ইভেন্টটার কীভাবে Complete করবে সেটা বলে দিচ্ছি। তো দেখো, উপরগুলো বাদ দাও, সবকার অরিজিনাল ইয়েটা বটে গুলাল। এই গুলাল মিশনটা তোমরা কিভাবে Complete করবে, গুলালটা Complete করলে উপরে ওই গোল তোলগুলো পেয়ে যাবে, ওগুলো বাদ দাও। তো গুলালটা Complete করার জন্য এখানে আমাদেরকে দুটো মিশন দিয়েছে। দুটো মিশনের ভিতরে যে কোনো একটা মিশন Complete করলেই হবে। প্রথমটা হচ্ছে 110টা এনিমি কিল করতে হবে বিআর বা সিএস র্যাঙ্ক গেমে, মানে বুঝতে পারছো, বিআর নয়তো সিএসে আমাদেরকে 110টা কিল করতে হবে। আর দ্বিতীয় মিশনটা হচ্ছে 21 বার আমাদেরকে ভয়েডে গিয়ে জিততে হবে। হ্যাঁ গাইজ, ওখানে গিয়ে 21 বার কিল করতে হবে ভয়েডে গিয়ে। দেখো, প্রথম মিশন বিআর নয়তো এই সিএস র্যাঙ্কে 110টা কিল, নয়তো 21টা কিল করতে হবে ভয়েডে গিয়ে। তারপর ভয়েডটা কি, চলো আমি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তো ভয়েডটা হচ্ছে এই যে আকাশের উপরে নিয়ে গিয়ে, এই যে তোমরা দেখতে পাচ্ছ ভয়েড, তো আকাশের উপরে নিয়ে গিয়ে আমাদেরকে যেটা কিল করতে হচ্ছে না, এটা হচ্ছে ভয়েড। তো এটা হচ্ছে এই গুলালের মিশনটা। তো আশা করি বুঝতে পারছো।
Chegou a hora, solta o som.
হ্যাঁ, তোমরা সবাই গুলালটা কালকের থেকে নিতে পারবে, আজকে থেকে কেউ নিতে পারবে না।